আজ এখানে কেন একত্রিত হয়েছি? সবাই প্রশ্ন করছেন যে আমাদের এজেন্ডা কি। আমরা এখানে একমাত্র শুধু এসেছি যাতে এই মৌলবাদী গোষ্ঠী যারা এখান থেকে শুনতে পাচ্ছেন, এই বাংলাদেশিদের জবাব দেওয়ার জন্য। আমরা এখানে এসেছি কেন বলছেন, দুটো কথা বলতে চাই। এই বাংলাদেশ যারা এই মীরজাফরকে তার জন্ম নিয়েছিল, এই বাংলাদেশে এই মীরজাফরের বংশ এখন ওদের রক্ত থেকে মীরজাফরের রক্ত মেটেনি, তারা এই পরিণাম এখন পরিচয় দিয়ে গেছেন। বন্ধুগণ, মনে আছে এই চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তরে এখনো অনেক মুক্তি বাহিনী আছেন। এই রাজাকারের বাহিনী যখন বাংলাদেশ থেকে যখন হিন্দু এদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, তখন এই ভারতবর্ষের কাছে এনারা ভিক্ষা চেয়েছিলেন এবং এই ভিক্ষা স্বরূপ আমরা বাংলাদেশের দান দিয়েছি পাকিস্তান থেকে। ঠিক তো বন্ধুগণ? আর না হলে আজ এখনো ওরা পাকিস্তানের গোলামি করতেন। যারা এখানে আমাদের সেই উনিশশো একাত্তরের আমরা এখনো এই ভারতবাসী নব্বই হাজার সৈনিক পাকিস্তানের ওখানে সারেন্ডার করছিল, এটা পুরো বিশ্বের মধ্যে ইতিহাস। এই বাংলাদেশ ওরা আমাদের কাছে আমাদের রাজ্যের সমান না। এরা এই মীরজাফর ওদের নাকি বাবর জেল থেকে রিলিজ করেছে, বাবর বাবর নাকি আমাদের এখানে চোখ রাঙাচ্ছে যে পাঁচ মিনিটের মধ্যে ওরা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার ওনারা দখল করে নেবেন। খুব লজ্জাস্কর বিষয়, আমাদের বাংলাদেশের মধ্যে এখনো বিশ কোটি লোক আছে। আমাদের উত্তরপ্রদেশের মতন একটি দেশ, যে রাজ্য, এদের সমান এদের না, তারপরে এখানে বসে চোখ রাখাচ্ছেন কেন? আমরা সর্বধর্ম সমভাব, আমরা এই নিজের ধর্মকে যেমন সম্মান করি, অন্যের ধর্মকে সম্মান করি। কিন্তু এরা, আমরা বলতে চাই, আজকে যারা এখানে সংখ্যালঘু ভাই, যারা এখানে মুসলমান ভাই যারা এখানে আছেন, আপনারা এদেরকে জবাব দিন যে সংখ্যালঘু এখানে রাজ সুখে, এখানে স্বর্গ সুখে বসবাস করছেন ভারতবর্ষে, আমাদের এখানে যারা সংখ্যা